আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য ময়না পাখির বাচ্চা। তো অনেকে কিন্তু কথা বলা ময়না পাখির বাচ্চা খুঁজতে যাচ্ছেন যে কথা শেখানো যাবে এমন ময়না পাখির বাচ্চা, পাহাড়ি ময়না পাখির বাচ্চা। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাহাড়ি ময়না পাখির বাচ্চা। দেখতে পাচ্ছেন কত চমৎকার, এগুলো কিন্তু খাওয়ার জন্য দেখেন কেমন ছটফট করতেছে। তো এই সাইজের বাচ্চাটা কিন্তু আর পাবেন না, হয়তো বা বড় পাবেন, এর থেকে বড় হয়ে গেছে এরকম পাবেন, কিন্তু এই সাইজের যে ময়না পাখির বাচ্চাটা এটা পাবেন না। এটা অনলি আমার কাছেই রয়েছে। তো দেখুন কত চমৎকার পাখিগুলো, মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ পাখিগুলো মাশাআল্লাহ দিলে। দেখেন আমি যদি বাইরে না দেখাই, আর আমি একটু বাইরে না দেখাই পাখিগুলো, আসলে ভয় লাগে, হালকা হালকা উঠতে পারে। এই যে দেখেন কত চমৎকার, এই দেখেন মাশাআল্লাহ, ইয়ার কালারটা দেখেন, মাথার কালারটা, পায়ের কালারটা দেখেন কত চমৎকার, খুবই চমৎকার। দুই পিস বাচ্চা রয়েছে। তো যারা নিতে যাচ্ছেন মেল ফিমেল কনফার্ম করে নিতে পারবেন। তো সমস্ত জায়গায় কিন্তু আমরা ডেলিভারি করে থাকি, আপনারা জানেন। তো ডেলিভারি নিয়ে কোনো ঝামেলা হবে না। দেখেন কত চমৎকার পাখির বাচ্চাগুলো, ময়না পাখির বাচ্চা। তো যারা বাচ্চা নিতে চান তারা নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে ময়না পাখির বাচ্চা, পাহাড়ি ময়নার বাচ্চাগুলো। তো পার পিস 6000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। এগুলো হচ্ছে পাহাড়ি ময়নার বাচ্চা। তো যারা নিতে চাচ্ছেন ফিক্সড প্রাইস, দামাদামি করতে পারবেন না, একদম 6000 টাকা হলে নিতে পারবেন। দেখুন খাবারের জন্য কেমন হাসে। তো যারা এই ময়না পাখির বাচ্চাগুলো নিতে চান নিতে পারবেন 6000 টাকা হলে। তো দ্রুত যোগাযোগ করতে পারবেন। ঢাকা সহ সমস্ত জেলায় ডেলিভারি করা সম্ভব, বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি আপনারা জানেন। তো যারা বাসের মাধ্যমে ডেলিভারি জানেন না তাদের উদ্দেশ্যে বলি, আমরা ফুল টাকাটা পেমেন্ট নিয়ে নিই, ফুল টাকাটা পেমেন্ট নিয়ে বাসের মাধ্যমে আমরা ডেলিভারি করে দিই। তো যারা এই পাখিগুলো ক্রয় করতে যাচ্ছেন ক্রয় করতে পারবেন নিঃসন্দেহে। আমাদের পাখির সমাহার ইউটিউব চ্যানেল থেকে যারা আসবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনশট দেবেন, তাহলে আমরা আপনাদের বুঝে নিব যে আমাদের চ্যানেল থেকে আসছেন। তো আল্লাহর রহমতে আমার সমস্ত চ্যানেলে আমার ভিডিও ছাড়া আছে, আদিত বার্ড হাউস লিখলেই আসা পড়বে, যে কোনো চ্যানেলে আমার ভিডিও ছাড়া আছে। তো যারা ময়না পাখির বাচ্চা খুঁজতেছেন, পাহাড়ি ময়নার বাচ্চা, তারা নিতে পারবেন আমাদের থেকে। দ্রুত যোগাযোগ করে 6000 টাকার বিনিময়ে। ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে 300 টাকা ডেলিভারি চার্জ। ফুল টাকায় পেমেন্ট করে দিতে হবে আমাদের। যারা ময়না পাখি নিতে চান তারা নিতে পারবেন, ফুল টাকা পেমেন্ট করে দিলে আমরা পাখিটা আপনাকে পাঠিয়ে দিব।